আসসালামু আলাইকুম। তো যারা ইউটিউবিং করেন বা যারা ফেসবুকে টাকা ইনকাম করতে যান, তো দেখা গেছে অনেক সময় অনেক ধরনের সমস্যাতে পড়েন। তো এর মধ্যে প্রথম সমস্যাটা হচ্ছে কি, আমরা ইউটিউবে ইনকাম করার সময় অনেক ক্ষেত্রে লক্ষ্য করি যে ভাইরাল হওয়ার জন্য অনেক উল্টাপাল্টা জিনিস ছাড়ি। তো ওই উল্টাপাল্টা জিনিস না ছাইরা আপনাকে নির্দিষ্ট একটা নিশ, নিশ বলতে গেলে কোনো একটা জিনিস টার্গেট করে ওই টার্গেটের উপর কাজ করতে হবে, তাইলে যায় আপনি ভালো কিছু করতে পারবেন। ইউটিউবে বলেন আর ফেসবুকে বলেন, যে কোনো কিছুই বলেন, নির্দিষ্ট একটা লক্ষ্য নিয়ে তারপর আপনাকে কাজ করতে হবে। এছাড়া আপনি কখনোই যে আপনি কোনো কিছু করতে পারবেন না। যদি বিভিন্ন ধরনের ই করেন তাহলে কখনোই আপনি সফলতা পাবেন না। নির্দিষ্ট একটা ওয়ে নিয়ে তারপর আগাতে হবে। আর ইউটিউবে মনিটাইজেশন চালু হওয়ার ক্ষেত্রে অনেকগুলা পলিসি আছে। আবার আপনার দেখা গেছে পেজেও এখন বর্তমানে নতুন নতুন আপডেট আসতেছে। দেখা গেছে অনেকের আইডিতে আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে, আবার অনেকের আইডিতে আসতেছে না। যাদের আইডিতে আসতেছে তাদের আইডি গুলো মোটামুটি অনেক পুরান ছিল বা দেখা গেছে তাদের অ্যাক্টিভিটি অনেক ভালো, যে কারণে আসতেছে। আর আপনি দেখতে পাবেন যে অনেকে বলে যে টাকার বিনিময়ে আপনাকে এটা করে দেবে ওটা করে দেবে, কিন্তু এগুলো হচ্ছে গিয়ে ফাও বোগাস কথাবার্তা। টাকার বিনিময়ে কখনোই আপনাকে কেউ কিছু করে দিতে পারবে না। হয়তোবা তারা আপনাকে কিছু নিয়ম শৃঙ্খলা দিবে যে এভাবে কাজ করেন ওভাবে কাজ করেন, বাট আপনাকে যে প্রপারলি ওরা শিওর দিবে যে না এটা হবেই, এটা এটা কেউ বলে দিতে পারবেন না। আর ইউটিউব আর ভিডিও ইউটিউবে আর হচ্ছে কি আপনার ফেসবুকে যে ভিউ এর উপরে যে টাকাগুলো আসে, এগুলা আসলে বলে না যে ভিউ যত বেশি টাকা তত বেশি, বিষয়টা এরকম না। এই ভিউটা হচ্ছে গিয়ে দুই তিনটা ধাপের মাধ্যমে। ধরেন আপনি বাংলাদেশে থেকে আপনি যে ভিডিওগুলো ছাড়তেছেন ওটা শুধু বাংলাদেশের মানুষই দিতেছে, দেখতেছে। যদি এমন হয় যে বাংলাদেশে সবাই দেখতেছে, তো বাংলাদেশে দেখা গেছে ইউটিউব তো আপনাকে ডলার হিসেবে পে করে, বাংলাদেশে টাকার দাম অনেক কম বা মান অনেক কম। তো দেখা গেছে সেই তুলনায় আপনি অনেক কম টাকা পাবেন ইউটিউবে বা ফেসবুকে। কিন্তু আপনি যদি অন্য দেশের হয়ে থাকেন, দেখা গেছে আপনার যদি 10,000 ভিউ আসে বাইরের কান্ট্রি থেকে, ইউএস থেকে, তখন আপনি 10,000 ভিউ এর জন্য ওই দেশের মানুষের মান অনুযায়ী আপনি ওই ধরনের পেমেন্ট পাবেন। তো অনেকে দেখা গেছে মিলিয়ন মিলিয়ন ভিউ পায় অনেক ধরনের টাকা কম পান, বা আবার অনেক কম ভিউ অনেক বেশি টাকা পান। এটা নিয়ে আসলে হতাশ হওয়ার কিছু নাই। এটা আপনার যদি বাহিরে কোনো ধরনের রিচ বাড়ে বা বিদেশে যদি আপনার ভিডিওগুলো ভালোভাবে প্রচার হয়, তখন আপনার এটা অটোমেটিক্যালি বাড়বে কমবে। তো এটা নিয়ে আসলে বিভ্রান্ত হওয়ার কিছু নাই যে একজনে অল্প ভিউ ভালো টাকা পাইছে আর আমি এত ভাইরাল হয়েও কিছু পাইলাম না। তো এই জিনিসগুলো মাথায় রেখে কাজ করেন আর যে কোনো একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে কাজ করেন, সফলতা আসবেই। ধন্যবাদ।